ওই আমি প্রতিদিনের ভিতরে তাকে সকালে স্কুলে দিয়ে আসি ঠিক ছুটি হওয়ার পাঁচ মিনিট থেকে দশ মিনিট আগে আমি ওখানে পৌঁছাই তো আমি দেখতেছি দশ মিনিট লেট হচ্ছে তারপর গেটে দাঁড়ায় আসছে তো আমি দেখতেছি যে আমার ছেলেটা আসতেছে গেটে আসতেছে তো এসে আমার থেকে ঠিক পাঁচ হাত অ্যাঙ্গেল এসে দাঁড়াইছে

চলে গেছি আমাদের আবারও আপনাদের কাছে দাঁড়িয়েছি তাতে আপনারা তাদেরকে একটু করেন তাদেরকে বলেন আমাদের পাশে আছেন আপনারা তো সুন্দর করে লিখতে পারেন বলতে পারেন আমরা তো সুন্দর করে ভাষাও পাচ্ছি না এখন সব ভাষা হারিয়ে দিচ্ছি

আরো যারা আছে তারা আরো খারাপ অবস্থায় আছে তাই আমাদের আপনাদের কাছে আমরা আবেদন আপনারা একটু কাহিনী এই জিনিসটা আপনাদের কর্তৃপক্ষের কাছে আপনারা তুলে ধরেন এবং বলেন আমাদের পাশে আপনারা থাকেন সবাই